আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ কেমন আছেন বন্ধুরা সবাই আশা করি ভালো আছেন আর ভালো থাকেন এ তো সকলের জন্য করি আজকে যেই ছেলেটির ভিডিও আমরা দেখাইতে যাচ্ছি এই ছেলেটি দীর্ঘ প্রায় এক বছর ধরে আমার কাছে চিকিৎসা নিচ্ছে বাস্তবতা হলো এই ছেলেটা অনেক ছোট সময় থেকেই জিন্নাতে আক্রমণ করে অর্থাৎ যখন বয়স ছয় সাত বছর হয় তখন থেকে জিন্নাতে আক্রমণ করে এবং এই জিন্নাতের বক্তব্য হলো যখন এই জিনগুলো শরীরে প্রবেশ করে তখন জিজ্ঞাসা করলে যে কয়জন আসছ বলে যে বিশ জন তো ভালোভাবে জিজ্ঞেস করলে বলে যে বিশ হাজার অথবা বিশ লাখ এসেছি এর একটা সংখ্যা এরা বলে তো এভাবে চলমান তারা বাংলাদেশের বিভিন্ন মোদাব্বিরের কাছে এই রুগীকে নেওয়া হয়েছে বাকি জিন্নাতের বক্তব্য হলো ওদের যে বৈশিষ্ট্য সেটা হলো আত্মীয় স্বজনের মধ্যে যার সাথে একটু আপনার শত্রুতা রয়েছে তার নাম বলে তার সাথে শত্রুতাটা আরো বাড়িয়ে দিতে চায়রা সেই সুবাদে এই জিনগুলো এর থেকে ব্যতিক্রম কিছু করেনি এই পরিবারটা একজন তার আত্মীয়র সাথে একটু মনোমানিন্য থাকে তো জিনগুলো এসে বলে যে আমাদেরকে সে চালান দিয়ে পাঠাচ্ছে আমরা বহু পরিমাণে চেষ্টা করেছি এই জিনগুলোকে বিরত রাখার জন্য যারা আসছে সবাইকে হত্যা করেছি কোন কোন দিন সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত শুধু এই একই রোগীর পিছনে মেহনত করেছি করতে করতে আলহামদুলিল্লাহ এক পর্যায়ে এরা আশা অনেকটা কমে যায় প্রথম পর্যায়ে যেমন প্রতিদিন আসা শুরু করল এরপরে আসাটা অনেক ক্ষেত্রেই কমে গেল এরপর আলহামদুলিল্লাহ একবার একবার দেখে দেখে দিলে দিলে এক মাস মাস সুস্থ সুস্থ এভাবে হতে হতে আলহামদুলিল্লাহ এখন এ পর্যায়ে চলে গেছে যে দেখা যায় তিন চার মাস পর পাঁচ ছয় মাস পর হালকা কিছু অসুস্থতা হচ্ছে এ ছেলেটা মাদ্রাসা হেফসখানায় পড়ালেখা করতো এই জিন্নাতের আক্রমণের কারণে বাচ্চাটা মাদ্রাসায় থাকতে পারে না মাদ্রাসায় গেলেই হঠাৎ করে আক্রমণ হয় বাড়িতে থাকতেও হচ্ছে ওর মতের বিরুদ্ধে গেলে আক্রমণ হচ্ছে এরূপ সমস্যার মধ্যে ভুগতেছে বহুদিন ধরে আমরাও হাল না ছেড়ে জিনগুলোকে হত্যা করতে করতে শেষ পর্যায়ে চলে এসেছি প্রথম দিকে জিনগুলো আসলেই বলতো যে আমাদের কমক পাঠিয়েছে আমাদের কমক পাঠিয়েছে যখন আমরা এই কথাগুলো উপেক্ষা করে তাদেরকে মারা শুরু করলাম তো এক পর্যায়ে তারা এখন আর এ কথা বলে না যে আমাদেরকে চালান দিয়ে পাঠানো হয়েছে এখন বলে যে আমাদের পছন্দ হয়েছে তাই এসেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এখন অনেকটাই সুস্থ এই দীর্ঘ অনেক মাস পরে আবার এই সমস্যাটা দেখা দিয়েছে হালকা কিছু সমস্যা দেখা দিয়েছিল যেজন্য আমাদের কাছে নিয়ে এসেছিলো তো আমরা আলহামদুলিল্লাহ যে জিনটাকে পেয়েছি তাকে হত্যা করে দিয়েছি এবার আল্লাহ তালার কাছে আশাবাদী আশা করা যায় অতি দ্রুতই সে আর অসুস্থ হবে না বাকি আমি আজকে লাইভে কথা বলার কারণ হলো ভিডিওটা বানানোর কারণ হলো যে সমস্ত মুদাব্বির ভাইরা চিকিৎসা করেন অনেক ক্ষেত্রেই এই রূপ জিন যারা বলে যে আমাদেরকে চালান দিয়ে পাঠিয়েছে এই জিনগুলো একবার ছাড়িয়ে দিলে আবার রুগীর উপর আক্রমণ হয় আবার আক্রমণ হয় রূপ যখন হয় তো আমাদের অধিকাংশ মুদ্রেরাই দিশা হারিয়ে ফেলে কি করবে আর কোনো দিশা পাচ্ছে না তো তখন তারা বিভিন্ন পন্থা অবলম্বন করতে থাকে শেষ পর্যায়ে নিরুপায় হয়ে মাজুর বলে আখ্যা দিয়ে থাকে এই জন্য এদের সকলকে বলি রোগীর পরিবার যেমন এই সমস্ত রুগীদের ক্ষেত্রে হাল ছাড়া যাবে না চিকিৎসক যারা এরাও হাল ছাড়বে না একই অবস্থায় চলমান চিকিৎসাগুলো চালাইতে থাকবে এবং লক্ষ্য করতে থাকবে মোদাব্বির যে কোন তদ্বিরটা বেশি ফায়দা দিচ্ছে যে তদ্বিরটা বেশি ফায়দা দিচ্ছে সেই তদ্বিরটাই বেশি করে প্রয়োগ করবে এভাবে যদি চলমান চিকিৎসাটা চালানো যায় আশা করা যায় সময় বেশি দূরে নয় অতি দ্রুতই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে দেরি না করে চলুন ভিডিওটা আমরা দেখি খুলনা গাড়ি নাম বললেন কি আবির দেখাতে কেন আসছো হুম কেন আসছো জোরে বলো কোনো কেন সেটা বলবে না কয়জন আসছো তিরিশ জন আসছো আগে বিশ জন ছিলেন না তিরিশ জনের আসতেছো তিরিশ মানে তিরিশ হাজার মাত্র তিরিশ জন আচ্ছা কেন আসছো কোনো কারণ আছে হিন্দু না মুসলমান তো কষ্ট দিচ্ছ কেন মানুষদেরকে কেন কষ্ট দাও বলো কষ্ট দিচ্ছ কেন কথা বলে আমরা কিন্তু শাস্তি দেবো আর দেবে না এত কত বছর ধরে তোমরা বুঝতেছ এবার মেলার দিন সুস্থ ছিল না তোমার মাল না কবে আসবা আর আসবা না আর কোনো দল আসবে না সত্যি কথা কিন্তু তোমাদের মেরে ফেলতে হবে নাকি হ্যাঁ মারা যাবে না